আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই মজাদার একটি পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে তাল আর নারকেল দিয়ে তৈরি করে নিতে পারবেন এরকম একটি মজাদার ও মুচমুচে নাস্তার রেসিপি শেয়ার করব। তালের এই পুলি পিঠাগুলো তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় অসম্ভব মজার। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ নারকেল কোরানো, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাউডার মিল্ক, এতে করে পুরের স্বাদটা অনেক বেশি ভালো লাগে। এবার এই সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করছি না, পানি ছাড়াই পুরটাকে তৈরি করে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। চিনি থেকে অনেকটাই পানি বের হবে, আর এই পানিটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। পুর তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। অন্যদিকে চুলা একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তালের রস। আমি এখানে ফ্রেশ তালের রসটা ব্যবহার করছি, আপনারা চাইলে সুপার শপ থেকে কিনেও ব্যবহার করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। এবার এই উপকরণগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন তালের রসটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে করে দিব। তারপর এখানে আমি অল্প অল্প করে ময়দা দিয়ে মিশিয়ে নিব। ময়দাটা একবারে দেওয়া যাবে না, না হলে ডোটা পারফেক্ট হবে না। এভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। আমার এখানে প্রায় 1.75 কাপের মতো ময়দা লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে, সেটা অবশ্য তালের ঘনত্বের উপর নির্ভর করে। এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ডোটাকে তৈরি করে নিব। দেখুন ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তারপর একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নিব।
পাত্রে ঢালার পর ডোটাকে এভাবে ছড়িয়ে দিতে হবে, এতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ডোটাকে আমি প্রায় 5 মিনিটের মতো ঠান্ডা করে নিব, খুব বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন ডোটাকে মথে নিব। ডোটা একেবারেই ঠান্ডা করে ফেলা যাবে না, হাতে সহনীয় অবস্থায় মথে নিতে হবে, তাহলেই ডোটা একেবারে সফট থাকবে। একটু সময় নিয়ে ভালো করে ডোটাকে মথে নিতে হবে। ডো মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিব। তারপর একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। এবার এই ময়দার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এখন রুটি বেলে নিব। এই রুটিটাকে একটু বড় করেই বেলে নিতে হবে, তবে খুব বেশি পাতলা করা যাবে না। একটু মাঝারি পুরুত্বে রেখে রুটিটাকে বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি। এখন আমি এরকম একটি কৌটার ক্যাপ দিয়ে রুটিটাকে কেটে নিব। আপনারা চাইলে এখানে কুকি কাটার কিংবা স্টিলের বড় গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। সম্পূর্ণ রুটি আমি কেটে নিয়েছি। এখন রুটির বাড়তি অংশ সরিয়ে নিব এবং পরে এগুলো দিয়ে আবারও রুটি বেলে পিঠা তৈরি করে নিব। দেখুন, রুটিটা ঠিক এরকম ভারী হবে। এবার রুটির একটি পিসের মধ্যে তৈরি করে রাখা নারকেলের পুর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। একটু ভালো করে সেট করে নিতে হবে। তারপর চারপাশ থেকে পানি লাগিয়ে নিব। পানিটা এখানে আঠা হিসেবে কাজ করবে। এখন রুটিটাকে এভাবে ফোল্ড করে নিব। তারপর ভালো করে চারপাশ চেপে চেপে সিল করে নিব। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে, না হলে নাস্তাগুলো তেলে দেওয়ার পর খুলে যাবে। খুব ভালো করে চেপে চেপে চারপাশ সিল করে নিয়েছি। এখন এক পাশ থেকে এভাবে একটু মুড়িয়ে মুড়িয়ে ডিজাইন করে নিব। কাজটা আমি কিভাবে করছি সেটা অবশ্য বলে বোঝানোর কিছুই নেই, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। সামান্য চাপ দিয়ে আবার রুটিটাকে ফোল্ড করে নিচ্ছি। এতে করে খুব সুন্দরভাবে ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে আর মুখটাও সিল হয়ে যাচ্ছে।
খুব সহজে একটি পিঠা তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি বাকি পিঠাগুলোকেও তৈরি করে নিয়েছি। এখানে পিঠা ডিজাইন করার সময় হাতে একটু ময়দা লাগিয়ে নিতে পারেন, এতে করে ডোটা আর হাতে লেগে যাবে না। এবার এই পিঠাগুলোকে ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে পিঠার পিসগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। এই পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথেই খুব সুন্দরভাবে তেলের ওপর ভেসে উঠবে আর অনেকটাই ফুলকো হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি পিঠাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন তালের এই পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতে কতটা মজার হয়েছে সেটা আপনারা বাসায় একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। তালের এই পুলি পিঠার রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।